এবার আর shakib খান নয়, আফরান নিশোই বাজিমাত করবে এমনটা উক্তি করেছেন পরিচালক রায়হান রাফি। এবং রাফি আফরান নিশোকে দিয়েই অনেক বড় চমক দেখাবেন বলে তিনি আশ্বাস দিয়েছেন। আপকামিং প্রজেক্টে shakib খান নেই রায়হান রাফির সিনেমায়, যে কারণে তিনি আফরান নিশোকে নিয়েই বড় ধামাকা আনবেন দর্শকদের সামনে বড় পর্দায়। তার মধ্যে হতে পারে নতুন কোনো সিনেমা অথবা সুড়ঙ্গ টুর একটা ধামাকাদার পারফরমেন্স। তবে কোনটা হবে এখনও তিনি ক্লিয়ার করে বলেননি। সামনের ঈদকে কেন্দ্র করে এই অনেক বড় জল্পনা কল্পনা করা হচ্ছে সিনেমা প্রাঙ্গণে। শাকিব খানকে নিয়ে অনেক বড় ধামাকা তো আনতে চলেছে আবু হায়াত মাহমুদ এবং আফরান নিশো রায়হান রাফির সঙ্গে বিরাট বড় একটা ধামাকা নিয়ে আসবেন বলে তিনি জানিয়েছেন। কারণ এখন পর্যন্ত shakib খান নতুন নতুন ডিরেক্টর পরিচালকদের সঙ্গে কাজ করেছেন, যে কারণে তারা সবাই তার ডেট পাচ্ছে না। বেছে বেছে যে পেয়েছে সেই করবে, কিন্তু বাকিরা বসে থাকবে না, বাকিরাও তাদের মতো করে চেষ্টা করবে বক্স অফিসে একটা ধামাকা করবার জন্য। রায়হান রাফির সঙ্গে আফরান নিশোর প্রথমে সুড়ঙ্গ সিনেমায় বিরাট সাকসেসের পরে নেক্সট প্রজেক্টও যে এমন বড়সড়ই হবে এটা আমরা সবাই বুঝতে পারছি। এবং কমার্শিয়ালের মধ্যে যে সুড়ঙ্গ 2টা হতে চলেছে এটা তাণ্ডবের লাস্টের সিনে আমরা পুরোপুরি বুঝে গেছি। শাকিব ছাড়া আফরান নিশো এবং রায়হান রাফি সিনেমাটা কেমন হবে বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।